শাকিল ভাই, এত কিছু কি নিয়ে বসে আছেন ভাই?
আজকে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় একটা প্রোডাক্ট দেখাবো, 7 রকমের 7টা মেশিনারি জিনিস দেখাবো।
আচ্ছা আচ্ছা,
যেমন সেমাই মেশিন, নুডলস মেশিন, কিমা মেশিন, তারপর হলো আপনার বিস্কিট মেশিন, মালটা জুসার, কমলা জুসার, চানাচুর সেমাই বানানোর জন্য আসলে এভরিথিং ম্যানুয়াল যে মেশিনগুলো আছে, যেগুলো লাইফ গ্যারান্টি বলা যায়, এইসব মেশিনগুলো আজকে নিয়ে কাজ করব।
হুম, আচ্ছা আচ্ছা
যে সবারই প্রয়োজন, সব সংসারের প্রয়োজন হয় এই জিনিসগুলো।
আচ্ছা, ঠিক আছে।
আজকে এমন একটা দাম দিব যে যেখান থেকে দেখতেছেন নিতে পারবেন, কারণ এটা থাকবে আপনার 4 মাসের অফার।
আচ্ছা, এগুলো কি কমার্শিয়াল কাজে ইউজ করা যাবে ভারীগুলো?
কমার্শিয়াল, বাসাবাড়ি, নর্মাল সব, কারণ ছোটো বড় সাইজ আছে। ছোটোগুলো হলো বাসাবাড়ির জন্য, বড়োগুলো যারা চায় যে না আমি একবারই কিনবো, লাইফ গ্যারান্টি কিনবো, তাদের জন্য বড়টা।
রাইট,
অনেক আছে ব্যবসা করে, মাংস কাটা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, টিকা করে, মোমো করে, বিভিন্ন রকম খামারি কাজ আছে যে মাংস কাটতে হয় বেশি বেশি পরিমাণ।
হুম হুম হুম,
এই দেখেন বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের হ্যান্ড মিক্সার মেশিন, দেখেন মিট মেশিন, হ্যাঁ 32 নাম্বার আছে, পরে আছে হলো আপনার এই 22 নাম্বার আছে, 12 নাম্বার আছে, 10 নাম্বার আছে, 8 নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মিট মেশিন, মানে 4-5টা করে সাইজ আছে,
1 2 3 4 5টা সাইজের হয় কিমা মেশিন, যেটা আজীবন এই যে টেবিলের মধ্যে এক জায়গায় ফিক্স করে রেখে দিয়ে যেভাবে আপনার শুধু ঘুরাবো ঘুরাবো, এদিক দিয়ে মাংস দেবো, কাইটে বের হয়ে যাবে।
5টা সাইজের হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সবগুলা নিয়ম বইলে দেবো এবং দামগুলো বইলে দিব, নিয়মটা আগে বইলে দিই।
হুম,
অনেক আছে ভিডিওটা দেখবেন, ঠিক আছে, নিয়মটা শুনেন। ঢাকার বাইরে যারা দেখতেছেন, ঢাকার মানে প্রবাসী যারা আছে বা ঢাকার বাইরে যারা দেখতেছেন অর্ডার করতে পারবেন, তাদেরকে অবশ্যই বলবো আমাদেরকে ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে। যে কোনো একটা প্রোডাক্ট নিলে 300 টাকা সর্বনিম্ন বা 500 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা।
যদি ভয় লাগে আপনার মনে আসলে এরা দোকানদার কিনা বাটপার কিনা, আসলে অনেকে ঠেকা খাইছে, ধরা খাইছে, দেখবেন।
এই যে দোকানটা আছে শাকিল ভাই, দেখেন কত কিছু আছে দোকানে,
এবং এই বিডি ফ্যান্টাসি ল্যান্ডে একাধিক মানে 1000 ভিডিও আছে আমার, এবং নাম্বারগুলো এগুলো খেয়াল করবেন, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
1000 প্লাস ভিডিও আছে। হুম,
মানে হ্যাকাররা মূলত আমাদের নাম্বারগুলো হ্যাক করে, সব বয়স টয়স চেহারা সব দেখায়, কিন্তু নাম্বারগুলো চেঞ্জ করে ফেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি যে বুড়ে যে নাম্বারটা দেখাইতেছি সে 54 নাম্বার দোকান, 133 নাম্বার শাকিল কুকারিজ, 1টা 2টা 3টা 4টা নাম্বার। এটা হলো বিকাশ নগদ পার্সোনাল, সবগুলাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম,
যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বিকাশ নাম্বার দেবো, ভিডিও কলে প্রয়োজনে দেখবেন, দেখে অর্ডার করবেন। 200-300 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিলে পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। যে কোনো প্রোডাক্ট নেবেন 4 মাসের জন্য এই দামটা একদম ফিক্স থাকবে, একদম কুরবানি ঈদের পর 10 দিন পর পর্যন্ত দামটা থাকবে একদম ফাইনাল।
আচ্ছা ঠিক আছে।
কারণ এই রোজার মধ্যে সেমাই বানানো এমন ফ্যামিলি খুবই কম, সেমাই খায় না আমাদের ঈদে বাঙালি কিন্তু সেমাইটা খুব প্রয়োজনীয় একটা রেসিপি হয়ে গেছে এখন।
আচ্ছা, এখন কোনটা দিয়ে শুরু করবো? সেমাই মেশিন
ভাই এখানে দেখেন আমরা সেমাই মেশিন একটা হলো 9 নাম্বারে দেখেন 9, একটা হলো 10, দুইটা সিস্টেম এরকম কাঠের মতো ফিক্স করে রাখাই দিতে পারবেন।
9 নম্বর সাইজ।
এটা খুলে রাখছি, এখানে হলে প্রত্যেকটার সাথে 3টা করে ডাইস থাকবে।
হুম,
এটা হলো 100 বছর পিতলের গ্যারান্টি, পিতলের জীবন কাঁসা পিতলে বলে মানে পিতল, পিতলে কোনোদিন জং টং হয় না, ঠিক আছে, যুগ যুগ ইউজ করতে পারবেন। এটা দুইটা কোম্পানি আছে, স্টার ম্যাক্স, গোল্ড স্টার, দুইটা দুই বাইরের কোম্পানি, একই দাম একই।
আচ্ছা আচ্ছা, গোল্ড স্টার।
স্টার ম্যাক্স এটা হলো আপনার বাংলাদেশের একটা কোম্পানি, এটা একটা বাংলাদেশে আজকে তো 30-35 বছর যাবত চলতেছে এই সেমাই মেশিনগুলা।
আচ্ছা, হুম হুম,
এটা হলো 3টা ডাইসের আছে, দেখেন এই যেখানে দেখেন চিকন মোটা মিডিয়াম।
তিনটা চিকন, মোটা এবং এই সাইজের
এটা কিন্তু আপনার নুডলস, চানাচুর, সেমাই তিনটাই বানাইতে পারবে, একই ডিজাইনের, গুল হবে শুধু।
তিনটাই হবে। ওকে ওকে,
এটা একটা ডাইস বসাই দিয়ে আমরা এটা একটাই নিব। হ্যাঁ, খামিরটা করবো আটা রুটি যেরকম করলে তার চেয়ে একটু হালকা একটু নরম রাখবো। হ্যাঁ, যে নুডলসও করলে মানুষ বেকিং পাউডার দেয়, ডিম দেয়, যে যে স্বাদটাকে মানে মেডিসিনটা দিবেন।
নরম রাখবো।
এটা এরকম টেবিলের সাথে এটা খুইলে এটা এই যেরকম যেভাবে আটকাইছি একটাই নেবেন আপনারা, একটা।
মানে মোট কথা হলো সেমাইটা নুডলসটা যদি বাসায় তৈরি করেন স্বাস্থ্যসম্মত 100% হয়ে যাবে।
হ্যাঁ, এখন এটা এটা ঘুরাইলে ঘুরাইলে এটা ঘুরে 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 নিচে দিয়ে লম্বা হয়ে পড়তেই থাকবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে আটকে ঘুরে।
এটা নিচে দিয়ে লম্বা হয়ে পড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা
হাতটা তাহলে শুধু এটা ঘুরাবেন ঘুরাবেন, নিচে দিয়ে লম্বা হয়ে পড়ে একদম লম্বা, আপনার পরিমাণ কাইটে নেবেন।
আচ্ছা, কোন সাইজ কত ভাইয়া?
ভাই এটা হলো 9 নাম্বার, 10 নাম্বার, স্টার ম্যাক্স গোল স্টার একই দাম।
9 কত আর 10 কত?
ভাই অনেকে বলে কি ভাই এটা ভালো না ওটা ভালো, দুইটারই পিতলের কালারের গ্যারান্টি 20 বছর, একদম 20 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো ভাই এটা আমাদের কাছে যারা নিবে, আমরা ঈদ অফার অফারটা দিচ্ছি রোজার ঈদ এবং কুরবানি ঈদের জন্য। এটা আপনার যে কোনো 9 নাম্বার 10 নাম্বার দুইটা সাইজ, এই যেটা হলো বড়টা 10 নাম্বার, ছোট বড় সাইজ দেখেন পাশাপাশি রাখছি কিন্তু।
9 নম্বর কত? হুম, পাশাপাশি রাখা আছে, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
তো আমাদের কাছে যারা নেবে একদম পড়বে তাদের জন্য ফাইনাল 9 নাম্বার সাইজটার দাম পড়বে অরিজিনাল পিতলেরটা একদম 2400 টাকা, এক নাম্বারটা।
2400 টাকা 9 নম্বর সাইজ।
হ্যাঁ, আর বড়টা যেটা এটা পড়বে 2700 টাকা, 10 নাম্বার সাইজ, 10 নাম্বার 2700 একদম।
ওকে, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। 2700 টাকা হচ্ছে 10 নম্বর সাইজ হচ্ছে 2700।
ভিডিওটা দেখে ফোন দিবেন, অ্যাডভান্স করবেন 300 টাকা পাঠাবো।
ওকে, তারপর
হ্যাঁ ভাইয়া, এরপরে দেখেন এখানে একটা রোজার সময় সবার কিন্তু মালটা, কমলা, বেদানা, আঙ্গুর, আপেল জুসটা পিওর জুস, যেটা আমরা আপেল কিনছি মালটা কিনছি বাচ্চারা খাইতে বা রুগীরা বা মুরব্বীরা খাইতে পারে না সাবার জন্য বা রসের জন্য আনারস টানারস কিনি জুস করে খাইতে চাই।
ওকে,
একটা ইলেকট্রিক ব্লেন্ডার কিনলে অনেক টাকা 2 দিন পর নষ্ট হয়, সাবার রয়ে যায়। আবার দেখা যায় কি যে অনেক সময় কারেন্ট থাকে না, কাজ করতে পারে না। এটা হলো আপনার অনেক কাজে, এটা হলো একদম পরিষ্কার করা, ডালাই অ্যালুমিনিয়াম বলে যেটাকে, ডালাই অ্যালুমিনিয়াম, জং টং ধরা ভয় নাই।
ডালাই অ্যালুমিনিয়াম
ছাকনিটা হলো এটা, যার শুধু এখানে অর্ধেক টুকরা করে এখানে টুকরাটা দিব, আর এটা জুড়ে একটা চাপ দিয়ে অনলাইনে দেখবে অনেক ভিডিও আছে, কিন্তু এটা হলো একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, চায়না না, হালকা না, আজীবন ইউজ করার মতো প্রোডাক্টটা।
প্রেস করলে হুম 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 এটা কটা সাইজ আছে?
এটার বক্সটা দেখেন, এই যে এটা একটা সাইজই করে এটা।
একটাই।
এটা দেখেন কত রকম ফ্রুটস আছে, যত রকম ফ্রুটস সব করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের ফ্রুটস করতে।
এটা হলো একটা হ্যান্ড জুসার, ড্রিনকম ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল জুসার যেটা।
ইন্ডিয়াতে রুপিতে কত আছে ভাই? 1499। আমরা হোলসেল বিক্রি করি, এই জন্য একদম যাতে রোজার জন্য এই অফারটা থাকতেছে, রোজার জন্য সবাই যাতে নিয়ে রোজা সেহরির সময় বা ইফতারের সময় জুস টুস করে খাইতে পারে তাদের জন্য।
হুম
ভাই এটা আমরা গত বছর বিক্রি করছি 1500, কারণ আপনারা অবশ্যই জানেন ইন্ডিয়াটা বাংলাদেশের ডিফারেন্স আছে।
হুম,
তো এবার যারা নিবে তাদের জন্য এটা মাত্র অনলি মাত্র 1100, একদম 1100, 4 মাসের অফার, মাত্র 300 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নেবেন।
1100 টাকায় পেয়ে যাচ্ছে। ওকে ওকে, তারপর কোনটা?
আর 50 বছর গ্যারান্টি, এটা জং টং দেবে না, ভাঙবে না, ফাটবে না, এবং রিল্যাক্সে পিওর জুস করতে পারবেন, ডাইলা নিতে পারবেন, সাবা আলাদা জুস আলাদা।
50 বছর। হুম, ওকে,
তো এটা একদম পড়বে 1100 টাকা।
1100 টাকা। ওকে,
তারপরে ভাই এখানে আরেকটা প্রোডাক্ট আছে, আমি এটাও দেখাই আপনাদেরকে। দেখেন আমাদের বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এতগুলো মেশিনারি সব দোকানে বিক্রি করে না।
হুম হুম, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন, আমরা অনেকগুলো আইটেম দেখাবো।
অনেক আছে কি ভাই বসেন আনতেছি, আইসে আমার দোকানে এসে দেখে নিতে পারেন।
এটা কি আবার
এই একটা আজব মেশিন, এটা একটা চানাচুর সেমাই নুডলস,
কিসের ডিব্বা এটা?
ও
এটা গ্লাসের মতো, এটা কোনো শক্তি প্রয়োগ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, সেমাই মেশিন।
অনেক অনলাইনে চানাচুর মেশিন বলে সার্চ দিলে, এটা মূলত চানাচুর মেশিন সবাই চিনে, চানাচুর গুগলে ইউটিউবে ঢুকলে সার্চ দিলে আসবে। এটা কেমন কাজ করে জানেন?
হুম,
এখানে ডাইস আছে 6টা।
ডাইস আছে, কয় রকমের ডাইসে বানাবেন, কোন ডিজাইনে বানাবেন দেখেন।
চানাচুরে দেখেন, এখানে দেখেন চানাচুরের আলাদা তিনটা স্টাইলে কত প্লেন। এটা হলো নুডলস চানাচুর সেমাই,
ক্যাপসুল ডিজাইন আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার ডিজাইন আছে, কাটা কাটা আছে দেখেন।
এই 6টা ডিজাইন। এই তিনটা হলো নুডলস চানাচুর সেমাই, গোল টাইপের হবে, আর এগুলো চানাচুরের ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন হবে।
তো এই 6টা ডাইস, যে কোনো একটা ডাইস বুট ঢুকাবো, খামিরটা রুটির খামির মতো ঢুকাবো। এটা দেখেন কেমন সিস্টেম জানেন, এটা ঘুরাবেন নিচের দিকে, এটা প্যাচ সিস্টেম।
হুম, প্যাচ সিস্টেম।
আমরা লোহার নাট প্যাচ যে কাঠের মধ্যে ঢুকাই, যা শুধু ঘুরাই না, এটা কোনো শক্তি লাগবে না।
হুম
গরম তেলের উপরে চানাচুর বানাইলে কি এটা লাগাই নিব পরিমাণ মতো না।
হুম হুম,
এটা খামিরটা দেওয়ার পর এটা রাখটাই দিয়ে এটা আবার প্যাচ ধরাই দেবো, এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজি ইজি টু ইউজ,
হয়ে গেল। আর এখন শক্তির কোনো প্রয়োজন নাই যে যাতে হবে, শক্তি লাগবে না। এটা যা শুধু ঘুরাবেন, নাটের মতো ঢুকতে থাকবে, নিজে প্রেশার সৃষ্টি করে লম্বা করে তেলের উপরে গরম চানাচুর বানাই নিলাম, সেমাই নুডলস সব বানাই নিতে পারবেন।
লম্বা। আচ্ছা ঠিক আছে, মানে এক হাতে ধরে আরেক হাতে চেপে চানাচুর তৈরি করতে পারবে।
এটা একটা ইন্ডিয়ান 10 নম্বর সাইজ, সবচেয়ে বিগ সাইজের ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান 6 ডাইসের।
ওকে, আচ্ছা 10 নম্বর সাইজ।
এটা অফারের দাম ভাই 1500 ছিল 1100, এটার দাম 1100।
আচ্ছা 1100 টাকা।
আমাদের মোলামুলি কোনো প্রোডাক্ট বিক্রি করি না, দামাদামি করি না, হ্যাঁ একদম কোনো দামাদামি সুযোগ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর যেটা আছে যে এগুলা
এখানে দেখেন আমরা এখানে আরেকটা জিনিস রাখছি, এটা দেখেন একটা জিনিস কিমা মেশিন।
কিমা মেশিন যেটা।
এটা দেখেন নাম্বার আছে এখানে, হ্যাঁ প্রতিটারই এখানে নাম্বার দেওয়া আছে।
হুম
এটা হলো 12 number, original made in China.
হুম
এটা ধরেন 10 নাম্বার 8 নাম্বার হলো এরকম ফিক্স করা যায়, সেমাই মেশিন মতো টেবিলে আটটায় রাখা যায়। যে দেখেন, দেখছেন এই যে আটটায় রাখতে পারেন, ধরতে হবে না।
হুম, এইভাবে আটকিয়ে রেখে।
এখন এটা আপনার যদি যাই করেন, মাংস টাংস যাই করেন, এটা আপনার এই যে এখানে দেখেন, এটা কিন্তু এরকম আটকানো সিস্টেম, এই টেবিলের সাথে আটটা ধরে রাখতে হবে না।
হুম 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 হুম,
হ্যাঁ এটা যাই করবেন, প্লেট রাখবেন এখানে, আটটা রাখলেন, কাঠে এভাবে আটটা দিলেন, মাংস দিবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে হলো বুট, এই যে রোজার মধ্যে পেঁয়াজ আলু চপ বানাবো না, টমেটো সস করবো, বুটটাতে ভাঙতে হয়, বাটতে হয়, যেটা পাটা পোটার প্রয়োজন নাই ভাই। কোথায় পাবেন লুক, এত লুক পাটা পোটা করার যুগ নাই। এখানে দিবেন আর এটা ঘুরাবেন, বুটটা বাইটে এগিয়ে বের হয়ে যাবে। এটার উপরে পেঁয়াজ আলু চপ মাংস, মূলত হলো মাংস, মাংস তো শক্ত শক্তিশালী জিনিস, এগুলো কিন্তু মাংস ধরো টমেটো করতে পারবেন, যা করবেন কাইটা কাইটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আবার কিন্তু টমেটো করতে পারেন চাইলে।
যদি লম্বা তো করতে চান, এটা একটু লুজ রাখবেন, লম্বা হবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু বিলেট আছে, পাট থাকে একটাই, অনেকে বলে এটা জালি করা থাকে, একটা 100 বছর গ্যারান্টির প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা ব্লেড।
একটা ব্লেড আছে, এখানে গার্ড আছে, গার্ড অনুযায়ী এটা বসাই দিবেন, যদি কাইটা কাইটা বের করে দেবে এটা। হ্যাঁ এই যে বুটের, এটা মূলত এখন রোজার সময় চলে, যারা এই যে পেঁয়াজু করে না, আলু পেঁয়াজু পেঁয়াজ বিভিন্ন রকম মশলা বাটা, পেঁয়াজও বাটতে পারবেন কিন্তু এটা পেঁয়াজ রসুন আদা এটা দিবেন, বাটা হয়ে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পেঁয়াজও কিন্তু কুচি কুচি করতে পারেন। আচ্ছা আচ্ছা,
হ্যানুয়াল, এগুলো বেশিরভাগ হোটেলে বা বিশেষ ক্যান্টিনে ব্যবহার করে, বিভিন্ন ডিফেন্সে যা বড় বড় ক্যান্টিন আছে তারা কিন্তু এই বড় সাইজগুলো ব্যবহার করে।
হুম, হোটেল রেস্টুরেন্টে কমার্শিয়াল কাজে ইউজ করতে পারেন।
এই যে বিগ বিগ সাইজের গুলো ভাইয়া, এই দেখেন এই যে বিগ বিগ সাইজের আছে।
আচ্ছা, তো কোন সাইজের প্রাইস কত ভাইয়া?
তো ভাই এগুলো কিন্তু প্রতি এই দুইটা হলো 8 নাম্বার আর 10 নাম্বার হলো এরকম স্টাইলের, আর যেগুলো 12 নাম্বার এগুলো হলো এরকম টেবিলে বসানো, এই প্যারাক সিস্টেম, একটা কাঠের মধ্যে বসায়া দুইটা প্যারাক মারা দিলেন, ঘুরালেন, কাইটা কাইটা বের হইতে থাকে।
বড় বড় সাইজের আছে। হুম, কাইটে কেটে বের হবে।
তো ভাই আমি একদম এইটা হলো সবচেয়ে বড় সাইজের বাংলাদেশের, এটাতে দাম বলি সবচেয়ে বিগ সাইজের, দেখেন কত বড়, আস্ত খাসি রান ঢুকায়া এটা কাটতে পারবেন।
হুম হুম, মানে কমার্শিয়াল কাজের জন্য। হুম হুম, 32 নাম্বার সাইজ।
এটা হলো 32 নাম্বার সাইজ। হ্যাঁ এটা 32 নাম্বার, বাংলাদেশে আর বড় কোনো হয় না, মেড ইন চায়না, লোকাল মাল না।
আচ্ছা আচ্ছা, মেড ইন চায়না।
এগুলা ঢালাই লোহার, জিন্দিগি গ্যারান্টি এটার। এটা কত বড় দেখছেন, লুজ করবেন বড় হবে, মাংসের সাইজটা লুজ টাইট দিবেন চিকন হবে
হুম, চিকন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই, অনেক বড় সাইজের। হ্যাঁ, তো এটা আমাদের কাছে দেখেন কত বড় সাইজের বাটটা, এটা দেখেন কত বড়।
হুম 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 হুম, রাইট।
তো এটা আমাদের কাছে যারা নেবে অফারের দাম থাকবে একদম একদম কুরবানিদের 10 দিন পর বন্ধ থাকবে। এটা 32 নাম্বার সাইজ যেটা, এটা আমাদের কাছে ছিল 6000 টাকা ভাইয়া, 6000 6000 না, যারা নেবে একদম 4500 একদম।
32 নাম্বার সাইজ যেটা। হুম হুম, 4500 টাকা, 32 নাম্বার সাইজ।
কারণ অরিজিনাল চায়না ফিনিশিংটা দেখবেন, মালের ফিনিশিংটা দেখবেন, জেনুইন কথা জেনুইন কাজ।
হুম হুম হুম,
তো এই প্রোডাক্টগুলো নিলে 500 অ্যাডভান্স করতে হবে, অগ্রিম 500 দিতে হবে ঢাকার বাইরে নিলে, একদম 4500।
ওকে, 500 দিতে হবে। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে কত?
তারপরে সাইজটা হলো এটা 22 নাম্বার সাইজ, এই যে 22 নাম্বার লেখা আছে মেড ইন চায়না, এটার দাম পড়বে একদম 3800 টাকা।
22 নাম্বার। আচ্ছা, 3800 টাকা।
কারণ একদম অরিজিনাল চায়না মাল দেখা যাচ্ছে, লোকাল মাল না ভাই, গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো এখানে হলো 12 নাম্বার সাইজ, এই পায়াওয়ালা 12 নাম্বার সাইজ, পায়াওয়ালা বলে এটা।
12 নম্বর, 22-এর পরে 12। হুম হুম হুম,
এটা দাম পড়বে একদম ভাই, যারা নেবেন একদম 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে দেখেন এটা হলো 10 নম্বর সাইজ, এই যে 10 নম্বর সাইজ।
10 নম্বর সাইজ, ওকে,
তো এটা 10 নম্বর সাইজ, এটা আমাদের কাছে যারা নেবেন একদম পড়বে 1400 টাকা একদম, কোনো দামাদামি সুযোগ নাই।
1400 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এটা হলো 8 নম্বর সাইজের, ছোটো সাইজের 8 নম্বরটা যারা নেবেন 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, তারপর বন্দুকের মতো এটা আবার কি?
আচ্ছা ভাই, এটা হলো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, নুডলস মেশিন চাই মানুষের, যে খাটতে চায় না।
ভাইরাল। এই যে দেখেন বন্দুক।
এটা হলো ইলেকট্রিক না, এটা হলো ইলেকট্রিকও চলবে, হ্যাঁ মানে চার্জও চলবে। এটা এমন একটা মেশিন, এই যে এটা খোলাই, এটারও ডাইস আছে কয়টা জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমি ডাইসগুলো দেখাই আপনাদেরকে। এটারও ডাইস আছে, এখানে একটা লাগানো আছে।
মানে চিকন মোটা করার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন আমি ডাইসগুলো এখানে খুলে দেখাই আপনাদেরকে।
আচ্ছা, চিকন মোটা করার জন্য আছে, ডিজাইন করার জন্য কিন্তু আছে ডাইসগুলো।
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ, আর এই যে এখানে দেখেন একটা লাগানো আছে, পাঁচটা।
হুম, 5টা সাইজের হবে।
এটা হলো খামিরটা কিরকম জানেন, খামিরটা এটার মধ্যে ঢুকাবেন, গোল করে ঢুকাই দিবেন, ঢুকায়া এই যে এটা গার্ড আছে, এই গার্ডের শুধু এটা বসায় লক করে দিবেন, এটা অটো সুইচ দিবেন।
হুম,
এই যে কি বুঝতেছেন না, এটা লম্বা হইতেছে, এটা শক্তি করে খালি সুইচটা দিবেন, নিজে নিজে চাপ দিয়ে এটা নিজে নিজে চাপবে, আর এই যে এরকম লম্বা হয়ে, এই যে লম্বা হয়ে অটোমেটিক বের হবে।
আস্তে আস্তে লম্বা হইতেছে। আচ্ছা আচ্ছা, চার্জ ছাড়া তো ডাইরেক্ট লাইনে দিয়ে তো চালানো যাবে, ডিরেক্ট লাইনে।
এই দেখেন, ঠিক আছে, এটা শেষ, বন্ধ হয়ে গেছে। এখন এটা আবার নিবেন কেন? যাতবেন না, এটা উল্টা দিকে চাপ দিবেন, এটা আবার নিজে নিজে টাইনে ভিতরে ঢুকাই দিতেছে,
সুইচটা উল্টা দেখে দিলে আবার ভিতরে চলে যাবে।
শেষ হয়ে যাবে উল্টা দিকে। যে এখানে দেখেন,
হুম হুম হুম, রাইট। ওই যে দেখেন ভিতরে ঢুকে গেছে। ওকে, চমৎকার জিনিস।
দেখছেন ছোট হয়ে গেছে।
ওকে, হ্যাঁ,
এটা চার্জও চলবে, আপনার চাইলে কারেন্টে একটা কেবল দেওয়া থাকবে, মোবাইলে চার্জারের মধ্যে ঢুকাই দিয়ে আপনারা এদিক দিয়ে চার্জ দিয়ে ইউজ করতে পারবেন। মানে বর্তমানে একটা ভাইরাল প্রোডাক্ট এটা, নুডলস এবং হ্যাঁ এই যে চানাচুর সেমাই নুডলস, 5টা ডাইস থাকে এটার সাথে।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে? নুডলস samaimachine maker, 5টা ডাইস পাবেন।
হ্যাঁ, এই যে গ্লাসটা, যার সাথে এটা ঢুকাবেন, লক করবেন, হয়ে গেল, কাজ শুরু হয়ে গেল আপনার।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত শাকিল ভাই?
ভাই এটার দাম ছিল 5000, আমরা রাখতেছি মাত্র হলো অনলি ভিডিও দেওয়ার পরে থাকে মাত্র হলো 3400 টাকা।
3400 টাকা।
3400 টাকা charger noodles machine, electric charger noodles machine.
Electric charger noodles machine যেটা, বা গান মেশিন বললেই হবে, নুডলসের গান মেশিন।
আচ্ছা তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই এখন। দেখেন এখানে আপনারা অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম, এখন দেখেন এই যে এখানে দেখেন।
ওই যে আরেকটা গান আছে,
আচ্ছা এটা হলো একটা আজব, এটা কিরকম জানেন? এটা হলো একটা, এই যে দেখেন এই যে এখানে বক্সটা আছে, এটা হলো আপনার বিস্কিট মেশিন বলি আমরা, biscuit maker, cookie machine, biscuit machine.
এটা হচ্ছে এটা। আচ্ছা, biscuit cookie machine, cookie machine.
সাধারণত চানাচুর সময় বিস্কিট খায় না মানুষে।
দেখি কয়টা ডিজাইনের হবে, এইভাবে দেখান দেখি।
এই যে দেখেন ভাইয়া, এই যে এখানে দেখাই আমি এক, এই যে এখানে দেখেন অরিজিনালটা দেখেন, এই প্যাকেট করে এরকম সিল করা প্যাকেট থাকবো, একদম লাইফ গ্যারান্টি।
এই যে দেখেন, এই ধরনের ডিজাইন দেখতেছি, দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা, এটা ইনটেক অবস্থা আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা ডাইস থাকবে বিস্কিটের, 13টা রকম ডিজাইন হবে।
ওরে বাবারে, 13টা ডাইস, 13টা ডিজাইন হবে।
আর এগুলো কেকের ফুল করার জন্য নজল 3 4 7 আর একটা 8, 8টা থাকবে নজেল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কেকে, আচ্ছা মানে কেকের কাজেও ইউজ করতে পারবেন, বিস্কিটও তৈরি করতে পারবেন।
হ্যাঁ আইসিং এবং বিস্কিট দুইটাই কাজ করার জন্য। এই যে এখানে দিচ্ছে বিস্কিটের ডিজাইনগুলো দেখছেন, এই যে এখানে দেওয়া আছে পিকচারগুলো।
আচ্ছা, কুকি অ্যান্ড আইসিং। রাইট, দেখাইছি দর্শক বন্ধুদের। ওকে, এটা প্রাইস কত?
তো এটা যারা নিবে এটা আমাদের অফার থাকবে ভাইয়া একদম, এটা দাম হলো 1800 টাকা, একদম 1800 টাকা, যেটা হলো কমার্শিয়াল।
একদম 1800 টাকা।
এটা ব্যবসা করে যারা তারা নিতে চায়, বাসা বাড়িতে এখন ভালো প্রোডাক্টই চায়, বারবার কিনতে চায় না।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো আর ইলেকট্রিক না, হাতে কাজ করতে হবে।
না এটা হাতে হাতে ম্যানুয়াল, এটা তো সিস্টেম এরকমই সিস্টেমের। এই যে এইসব মেশিনগুলো এইসব ঢুকানোর পরে খালি একটা করে চাপ দিবেন, একটা করে বিস্কিট পড়বে, একটা করে চাপ দিবেন, এখানে যেরকম হ্যান্ডেল করে হ্যান্ডেল উঠাবেন আর নামাবেন, উঠাবেন নামাবেন, একটা করে বিস্কিট বের হবে কলের মতো ভাইয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা করে পিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কলের মতো করে চাপ দিলেই হবে।
তো এটা আমাদের কাছে একদম 1800 টাকা ভাইয়া।
1800 টাকা।
এখানে আমি লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো আমাদের ব্রিটিশ মডেলের বলে, এটা হলো 150 মিলিমিটার একটা নুডলস।
আচ্ছা, ব্রিটিশ মডেল, ব্রিটিশ আইটেম।
এটা হলো সবচেয়ে সুন্দর। এটা কিন্তু কেমন সিস্টেম এখানে দেওয়া আছে আমি দেখাই।
হুম হুম,
এটা কিন্তু স্টিলের 100% স্টিলের, এটা ইনটেকের।
আচ্ছা, স্টিলের ইনটেক করা আছে।
এটা একটা পাস্তা মোটা কাটবেন, একটা নুডলসের কাটবে, হ্যাঁ দুইটা সাইজের কাটবে, এটা রুল করবে।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজের কাটবে। আচ্ছা আচ্ছা,
এটা ঘেয়ার আছে, হাতল আছে, যে এটা এখানে হাতল আছে, যার শুধু এটা ধরবেন, এটা ধরবেন ঘুরাবেন, এই ঘুরাবেন।
যেটা ইউজ করবেন সেটার মধ্যে হাতলটা ঢুকাই নিলেই হবে।
এটা কাজটা করে কেমন সুন্দর এই দেখাই আমি আপনাদেরকে।
ওকে,
হ্যাঁ আসলে কি এটা কেউ যদি না দেখে হাতে কাছে নিয়ে তাহলে তাদেরকে বোঝানো কষ্টকর।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে মনে করেন যে রুটিটা দিলাম, এই যে কত সুন্দর করে নুডলস বেরোয়।
দেখেন এটা কি সুন্দরভাবে এটা কাজ করতেছে, এই দেখেন কত সুন্দরভাবে এই যে নুডলসটা আমরা এটা বের করে নিলাম, দেখছেন কত সুন্দর এটা নুডলসের মতো এটা কাইটে গেল, দেখছেন একদম এরকম ঝরঝরা।
ওকে, অসাধারণ, এইভাবেই বের হয়ে আসবে।
রুটির খামিরটা হ্যাঁ প্রথমত রুটির খামিরটা আমরা এখানে দিব, এখানে দিব, এটা গাঢ় আছে, এটা দিয়ে রুটিটা বেলবো।
আচ্ছা, নুডলসও হবে, পাস্তাও হবে। হুম,
এদিকে পাতলা মোটা করার জন্য গিয়ারটা ঘুটাবো, প্রথমে একটু মোটা করে ডলা দিব দুইটা, তারপর আর আস্তে আস্তে পাতলা করবো, চিকন করার পরে খামিরটা নিয়ে এখানে দিয়ে ঘুরাবো, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হয়ে যাবে।
এখানে নিয়মগুলো বলা আছে, নিয়মগুলো বলা আছে, দেওয়া আছে, ক্যাটালগ থাকবে, সব নিয়মই আপনারা এখান থেকে জানতে পারবেন কিভাবে করতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কত?
একদম সহজ ভাইয়া, খালি জাস্ট রুটির মতো খামির করবো, খামিরটা রুটির চেষ্টা করবো, এখানে দিব, কাটা হয়ে বের হয়ে যাবে ভাইয়া।
কাটা হয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ ভাই এটা আমাদের কাছে একদম, এটা হলো স্টিলের এক নাম্বারটা 150 মিলিমিটার, যেটা এটা আমাদের কাছে 2500 টাকা একদম, খালি স্টিলেরটা।
এটা কত ভাইয়া? 2500 টাকা। আচ্ছা ঠিক,
এটা এসএস এরটা 2500 একদম ফিক্স দাম, কারণ এক নাম্বার স্টিলেরটা এটা 150 মিলিমিটার।
আচ্ছা ঠিক আছে,
তো এটা এসএস এর নুডলস
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, তো দর্শক বন্ধুরা এক এক করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। ঢাকা সহ বাংলাদেশে সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো অনলাইনে অর্ডার প্রসেসটা আবার একটু বলে দিন।
ভাই আমাদের কিন্তু তিনটা দোকান আছে ঢাকা নিউ মার্কেট এলাকা, তিনটা দোকান। একটা হলো নিউ সুপার মার্কেটের নিচতলা দোকান 382 নাম্বার, শাকিল কুকারি সাইনবোর্ড দেখবেন।
সবগুলাই শাকিল কুকারিস।
দোকানের নাম্বার এই চারটা এই দোকানে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা হলো বিকাশ, নগদ বিকাশ, এই দুইটা উপরে দুইটা, আর চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ফোন দিবেন।
হুম, যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবে।
দোকান আসতে চাইলে খেয়াল রাখবেন 382 নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে দোকান 382 শাকিল কুকারিস। আর আমি শাকিল বসি এখানে 54 নাম্বার, আরেকটা 133।
আচ্ছা আচ্ছা, 133।
এটা আমাদের বিকাশ পার্সোনাল, এই নাম্বারে বিকাশ করে ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো। যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেবেন।
আচ্ছা, ওকে ভাইয়া,
শাকিল কুকারিস সাইনবোর্ড দেখবেন। দোকান নাম হলো শাকিল কুকারিস, দোকান নাম্বার 154 আর 133, New Market City Complex, Biswas Builders, Dhaka New Market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারিস।
Biswas builders নিচতলা।
বললে হবে বা হেল্প করবো, ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রয়োজনে ভিডিও কলও দিতে পারেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।